এই চারজন মিলে একটি ট্রলার, পিছনে জাল টানে, এগুলো কি বৈধ?
জাল টানে, এগুলো তো অবৈধ, এগুলো অবৈধ।
এগুলো
এটা সুতো ভরে দিয়া তারপর পুটিং আর আলকাতা দিয়া তারপর লিপ দিয়ে দিই।
ও আমি এখন আছি আমাদের পটুয়াখালী সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকত কুয়াকাটাতে। এখানে জেলে ভাইয়েরা তাদের মাছ ধরার যে ইঞ্জিন চালিত ট্রলার, সেগুলো এখন তারা মেরামত নিয়ে ব্যস্ত, সময় পার করছে। তবে এখন কিন্তু মাছ ধরার মৌসুম, সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে কিছু কিছু ট্রলারে আপনার পানি উঠে এবং সেই কাজগুলোই তারা রিপেয়ারিং এর কাজ করছে। তো এখানে আজকের কথা বলবো এখানে আমার এক জেলে ভাইয়ের সাথে। রাসেল ভাই, কি করতেছেন?
জি, এই যে নৌকো মেরামতের কাজ করতেছি ভাই।
রাসেল ভাই, এখন আপনারা মেরামত করেন কেন? এখন তো মাছ ধরার সময়।
জি, নৌকো মেরামত করা লাগে, এই যে পানি ওঠে তো, এই যে ফুটে দেখছেন না, এই ফুটে দিয়ে পানি ওঠে, যার কারণে, হ্যাঁ এই যে পানি ওঠে তো, যার কারণে মেরামত করা লাগে।
ও এই দিয়ে পানি উঠে, ও মেরামত, তারপর এই এই আপনার এই সুতোগুলো ভরে দেন,
হ্যাঁ হ্যাঁ, এই তো সুতো ভরে দিয়া তারপর পুটিং আর আলকাতা দিয়া তারপর লিপ দিয়ে দিই, বন্ধ হয়ে যায়।
ও তাতেই পানি আটকে রাখে, পানি উঠতে পারে না।
হ্যাঁ, বন্ধ হয়ে যায়। হ্যাঁ,
তো আপনার ঠিকানা কোথায়, বাড়ি কোথায়?
আমার বাসা এইখানেই, এইখানেই।
এইখানেই।
জি,
তো আপনি কি এই কাজগুলো করেন না নিজের ট্রলার?
এটা আমাদের নিজস্ব ট্রলারই।
নিজস্ব ট্রলারই, নিজেরাই কাজ করেন?
জি, নিজেরাই কাজ করি।
সাগরে মাছ পেয়েছেন কি রকমের?
এবছর মাছ তেমন ইয়া সুবিধা না, লসে আছে এখন বর্তমানে।
লসে আছেন?
জি, লসে আছে।
তো আপনার কতক্ষণ ট্রলার আছে?
না, আমাদের তো এই চারজনের ট্রলার।
চারজনের ট্রলার।
হ্যাঁ, একটাই।
এই চারজন মিলে একটি ট্রলার, চারজনের।
জি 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 জি।
তো এই ট্রলারটি কবে থেকে আপনি কাজ করা শুরু করছেন?
মানে এই যে মেরামতের কাজ না মাছ ধরার?
হ্যাঁ, মেরামতের কাজ আজকেই ধরছেন?
এই যে আজকে।
এর ভিতর তো শুকিয়েও যাইতেছে, আবার কাজ করছেন, কাজ করেন নাই?
হ্যাঁ, আজকে। না, এটা কাজ করি নাই, কেবল করবো আর কি। ওই যে দেখেন না, এই যে আলকাতা আছে, আলকাতা আনছি, ওইগুলো দেবো।
ও কাজ করবেন। ও তো আপনারা কতদূর পর্যন্ত যান নদী সাগরের মাঝে? কতদূর পর্যন্ত যান আপনারা?
আমরা 10 কিলো পর্যন্ত যাই।
10 কিলো পর্যন্ত যান?
হ্যাঁ, 10 কিলো পর্যন্ত যাই।
ও ওখানে গিয়ে মাছ মোটামুটি বাজে, জাল পাতা।
ওখানে আমাদের জাল পাতা আছে, আমরা যাইয়া ওই জাল টানি।
আচ্ছা, এর মধ্যে মনে করেন এবার আপনি সর্বোচ্চ কি পরিমাণ মাছ পাইছেন?
এবছর সর্বোচ্চ 20,000 টাকার মাছ পাইছি এক বনে, এক খাইতে।
সর্বোচ্চ এক খেয়াতে? খেয়াতে একটা দিয়েই আসা লাগে না কি আরো?
না, এটা মানে বিষয় হলো কি, আমাদের এই যত নৌকোগুলো আছে না, এগুলো হলে মনে করেন ভাটা ভাটা নিয়ে হাঁটানো লাগে। যেমন সাগরে জোয়ার আসে, ভাটা আছে না, তাই আমরা ভাটার সময় যাই, ভাটার সময় গেলে তখন আমরা এই মানে জাল টানি।
হ্যাঁ, ও তখন আপনারা জাল টানেন।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পর্যন্ত আপনার এই জেলে লাইফে আপনি সর্বোচ্চ কি পরিমাণের মাছ পাইছেন এবং কত টাকা বিক্রি করছেন আপনি?
আমরা আমাদের তো সপ্তাহে হিসাব, আর সপ্তাহে না গুনে।
সপ্তাহে সপ্তাহে
সপ্তাহে আমরা 2 লাখ 3 লাখ টাকাও বেচছি, এরকম দিনও গেছে আমাদের।
বেচছেন।
হ্যাঁ, এটা কত আরো 6-7 বছর আগে।
কত বছর আগে? 6-7 বছর আগে। কিন্তু এখন মাছের কম।
জি, এখন মাছ কম, অনেক কম।
আচ্ছা, মাছের কম হওয়ার আপনার কি মনে করেন, মাছ কম হওয়ার কারণ কি এখন?
মাছ কমার কারণ ওই যে আপনার ট্রলিং আছে তো, ট্রলিং সাগরে ওই যে পিছনে বোর্ডের পিছনে জাল টানে, ট্রলিং জাল টানে, এগুলো তো অবৈধ, এগুলো অবৈধ।
তো হ্যাঁ, বোর্ডের পিছনে জাল টানে, এগুলো কি বৈধ? এগুলো কোথা দিয়ে আসে?
এগুলো যে মহিপুর মৎস্য বন্দর থেকে আসে, অন্য অন্য বিভিন্ন জায়গা থেকে আসে, আসে ওই যে ওই ট্রলিং গুলো টানলে ওই যে গুড়ি মাছ, বিভিন্ন প্রজাতির মাছ, গুড়ি মাছগুলো মাইরে ফেলায়, ছোট ছোট মাছগুলো মাইরে ফেলায়, যার কারণে মাছটা কমে গেছে।
গুড়ি মাছগুলো মাইরে ফেলায়। আচ্ছা, এগুলোর জন্য কি আপনার জানা মতে সরকার কোনো পদক্ষেপ নিছে?
সরকার আমরা অনেক মানববন্ধন করছিলাম, পরে ট্রলিং বোটের নামে মামলা হয়েছিল, ওরা মামলা হয়েছিল, পরে নামতে পারে নাই।
হ্যাঁ, কয়েকজনের নামে মামলা হয়েছিল,
এখন আবার দেখছি, আজকে আবার দেখছি নামছে, আজকের আবার দেখছি কিছু নামছে।
আজকের আবার কিছু নামছে। কাঠ ট্রলিং যে মাছগুলো ধরে, এগুলো তো আপনার ছোট ছোট মাছগুলো নষ্ট করে ফেলে।
জি হ্যাঁ, ওরা ম্যাক্সিমামই গুড়ি গুড়ি মাছগুলো মাইরে ফেলায়, যার কারণে আপনার বড় মাছগুলো পাই না আমরা এখন আর।
হ্যাঁ, এভাবেই জেলে ভাইয়ের কষ্টের কথা তারা তুলে ধরছে। কাঠ ট্রলিং নামে যে এক প্রকারের ইঞ্জিন চালিত ট্রলার আছে, তারা সেইগুলো দিয়ে ছোট ছোট মাছগুলো মেরে ফেলে। তো এখানে এই একটি ট্রলার দেখতে পাচ্ছেন, এই ট্রলারটি এখানে চারজনে মিলে তারা তৈরি করেছে এবং এই ট্রলারটিতে তারা মাছগুলো ধরে থাকে কুয়াকাটা থেকে, এবং তারা এখান দিয়ে প্রায় গভীর সাগরে প্রায় 10 থেকে 15 কিলোমিটার পর্যন্ত গিয়ে থাকে। সেখানে গিয়ে তারা এক খাইতে যে পরিমাণ মাছ পায় সে মাছগুলো নিয়েই তারা আবার ছুটে আসে। কিন্তু এবার কিন্তু আমাদের এই দক্ষিণ অঞ্চল পটুয়াখালীতে মাছের চাহিদা সেরকমই মিটতে পারেনি। এই আমাদের সমুদ্র সৈকত কুয়াকাটা বা মৎস্য বন্দর মহিপুর থেকে আমাদের এই জেলার যে নিজেদের মাছের চাহিদা, সেই চাহিদাই কিন্তু এবার মিটাতে পারেনি। কারণ এবার জেলেদের একটি অভিযোগ উঠেছে, ট্রলিং যে ট্রলারগুলো আছে সেগুলো দিয়ে তারা গুড়া মাছগুলো ধরে মাছগুলো মেরে ফেলে এবং এগুলো অবৈধ। এজন্য তারা এই মহিপুরে তারা ধর্মঘট মানববন্ধনও করেছিল এবং সে বিষয়ে কিন্তু আপনার কার্যক্রম নিয়েছে যে স্থানীয় কর্তৃপক্ষ আছে।